তত বেশি ফলন হবে।
ওগো, এত বেশি সার দিও নে, সার তো খারাপ জিনিস, এতে বিপরীত হতে পারে। সবে মাত্র গাছের ডগায় ফুল এসেছে।
এই জন্য না আমার বউ ভালো লাগে না, মাইরি সারাদিন ক্যাস ক্যাস করে, এটা করো না ওটা দিও না, যত সব। আমাকে জ্ঞান না দিয়ে নিজের কাজটা ঠিক করে করো। ইরি মাইরি, এতদিন থেকে যে যত্ন নিচ্ছি, শালার কুমড়া তো পাকছেই না। না, কুমড়া পাকার ব্যবস্থা করতে হবে। যত তাড়াতাড়ি কুমড়া বাজারে তুলতে পারবো ততই লাভ।
ওগো, এসব তুমি কি করছো? তুমি কুমড়োতে ওষুধ দিচ্ছ কেন?
কেন আবার? আমার কুমড়া যেন তাড়াতাড়ি পাকে এই জন্য।
ওগো, এটা তুমি করোনি। দেখো, এই কুমড়া বাজারে বিক্রি করলে কত পশু খাবে, ওদের তো রোগ ব্যাধি হবে, সে দায় কে নেবে শুনি?
ইরি মাইরি, এগুলো ভাবার সময় নেই আমার। আমার দরকার টাকা, শুধু টাকা। এই না হলো পাকা কুমড়া, যাই বাজারে নিয়ে যাই। এই কুমড়া নিয়ে যাও, কুমড়া পাকা টসটসে কুমড়া, একদম তাজা তাজা, নিয়ে যাও নিয়ে যাও, কুমড়া নিয়ে যাও।
বাবা, বাজারে দেখি আজ কুমড়ো উঠেছে। এই মিচকে, কুমড়োর কেজি কত করে রে?
বেশি না, মাত্র 220 টাকা কেজি।
কি বলছিস রে, এত দাম?
দাম তো হবেই, মৌসুমের আগে বাজারে তুলেছি, একটু খরচা আছে বলো।
একটু কম করে নে না রে।
শোনো, আমি এক কথার শিয়াল, যা বলি তাই করি। দাম এক টাকাও কমাবো না। পোষালে নাও, না হলে রাস্তা মাপো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে 1 কেজি ওজনের একটা কুমড়ো দে।
মিচকে দাদা, আমাকেও দুটো কুমড়ো দাও, চিংড়ি দিয়ে কুমড়ো খাবো। ওই যে ওই দুটো দাও।
ইরে মাইরি, 10,000 টাকা প্রথম দিনেই? না না, এই ছোট ছোট কুমড়া বিক্রি করলে হবে না, আমাকে অন্য উপায় ভাবতে হবে। মাইরি, এবার দেখাবো মিসকের আসল খেল।
এ কি, ও আবার কোথায় গেল? ওগো, রাত দুপুরে কোথায় গেলে? ওগো, তুমি এসব কি করছো? দয়া করে এত পাপ করোনি। লোভের বয়সে দেখছি তোমার মাথাটা একেবারে গেছে। তুমি এভাবে কুমড়োগুলো পাম্প দিয়ে বড় করে সবাইকে ঠকাবে, এটা কিন্তু দমে সইবে নে।
ইরে মাইরি, এই যে জ্ঞানদাত্রী চলে এসেছে। এই শালির বেটি, তোকে এখানে কে আসতে বলেছে রে? মরার মতো তো পড়ে ঘুমাচ্ছিলি, সেটাই করতি।
কি ভাবতেও ঘৃণা করে, তোর মতো একটা লোভী শিয়াল আমার স্বামী হয়। শোন, লোভে পাপ আর পাপে মৃত্যু। পাপ না পাপ কেউ ছাড়েনি, বুঝলি?
আমি হলাম চালাক মিসকে, আমি হব লাখপতি, আমি হব কোটিপতি। কোটি টাকার উপর ঘুমাবো আর টাকার বৃষ্টিতে গোসল করব।
আহ! বাঁচাও, মরে গেলাম, বাঁচাও বউ, বাঁচাও! আহ, মরে গেলাম।
দেখলে তো লোভের ফল, নিজের লোভে আজ নিজে বিপদে পড়লে। কত করে নিষেধ করেছিলুম, আমার কথা শোনোনি তো। বন্ধুরা, তোমরা কিন্তু একদম লোভ করবে নে, আর মনে রেখো, লোভের পরিণাম খুব খারাপ।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।